মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছিলেন এমন এক সময়ে যখন মানুষ অন্ধকারে ডুবেছিল। মূর্তি পূজা, অন্যায়, নারী নির্যাতন, মিথ্যা, জুলুম আর অজ্ঞতা ছিল সমাজের ভিত্তি। ঠিক সেই সময়ে আল্লাহ তাআলা দয়া করে পাঠিয়েছিলেন এমন একজন মানুষকে যিনি ছিলেন সমগ্র মানবজাতির জন্য রহমত, আল্লাহর সর্বশেষ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি জন্মগ্রহণ করেন মক্কার পবিত্র ভূমিতে বনি হাশিম বংশে খ্রিস্টপূর্ব ৫৭০ সালের দিকে। তার পিতা হজরত আবদুল্লাহ আলাহিমুসালাম তিনি জন্মের আগেই ইন্তেকাল করেন, আর মাতা হজরত আমিনা আলাইহা আসসালাম তাকে জন্ম দেওয়ার কয়েক বছর পরেই দুনিয়া থেকে বিদায় নেন। ছোট্ট বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম অবস্থায় বড় হন। প্রথমে দুধমা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা এর তত্ত্বাবধানে, পরে তার দাদা আব্দুল মুত্তালিব, তারপর চাচা আবু তালিবের কাছে। শৈশব থেকেই তার চরিত্র ছিল অসাধারণ। কখনো মিথ্যে বলতেন না, কারোর হক নষ্ট করতেন না, সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে থাকতেন। মক্কার লোকেরা তাকে ডাকত আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত ব্যক্তি। যুবক অবস্থায় তিনি সততা ও পরিশ্রমের মাধ্যমে ব্যবসা করতেন। এই ব্যবসার সুবাদেই তিনি পরিচিত হন এক সম্মানিত ও ধনী নারী হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর সঙ্গে। তার চরিত্রে মুগ্ধ হয়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে বিয়ে করেন। তাদের সংসার ছিল শান্তিময় ও বরকতময়। সময়ের সঙ্গে সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে সমাজের অন্যায় দেখে গভীর চিন্তায় মগ্ন হতেন। তিনি প্রায়ই হেরা গুহায় গিয়ে একাকী বসে আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবতেন। একদিন যখন তার বয়স ৪০ বছর, তখন রমজান মাসের এক রাত লাইলাতুল কাদারের সময় হেরা গুহায় অবস্থানকালে হঠাৎ ফেরেশতা জিবরাইল আলাহিমাসসালাম তার কাছে এসে বললেন, ইকরা, পড়ো। নবীজি ভয়ে ও বিস্ময়ে বললেন, আমি তো পড়তে পারি না। তখন ফেরেশতা তাকে জড়িয়ে ধরলেন এবং আবার বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, অর্থাৎ তোমার সেই প্রভুর নামে পড়ো যিনি সৃষ্টি করেছেন। এভাবেই শুরু হয় আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া কুরআনের প্রথম ওহী। সেই দিন থেকেই তিনি আল্লাহর রাসূল নিযুক্ত হলেন এবং মানবজাতির কাছে এক মহান বার্তা পৌঁছে দিতে শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু এই তৌহিদের বার্তা শুনে মক্কার কাফিররা ক্রুদ্ধ হয়ে গেল। তারা তাকে অপমান, নির্যাতন এবং হত্যার হুমকি দিতে লাগল। তবুও তিনি ধৈর্য ধরলেন, আল্লাহর ওপর ভরসা রাখলেন। তার দাওয়াতের মাধ্যমে হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, বিলাল রাদিয়াল্লাহু আনহু প্রমুখ সাহাবীরা ইসলাম গ্রহণ করলেন। কিন্তু অত্যাচার দিন দিন বাড়তে লাগল। মুসলমানদের ওপর চলল অমানবিক নির্যাতন। শেষে আল্লাহর আদেশে নবীজি মক্কা ত্যাগ করে মদিনায় হিজরত করলেন। সেখানে তাকে ভালোবাসা ও শ্রদ্ধা দিয়ে গ্রহণ করল আনসাররা।
এই হিজরতের মধ্য দিয়েই ইসলামের ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হয়। মদিনায় এসে তিনি ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করলেন, মসজিদে নববী নির্মাণ করলেন, মুসলমানদের ঐক্যবদ্ধ করলেন এবং ন্যায় ও করুণা ভিত্তিক রাষ্ট্র গঠন করলেন। তবে কাফিররা থামেনি। বদর, উহুদ ও খন্দকের যুদ্ধের মাধ্যমে তারা মুসলমানদের ধ্বংস করতে চেয়েছিল। কিন্তু আল্লাহর সাহায্যে নবীজি ও সাহাবীরা প্রতিবারই দৃঢ় বিশ্বাস ও সাহস নিয়ে প্রতিরোধ করেছেন। নবীজির হৃদয়ে কখনো প্রতিশোধের আগুন জ্বলেনি, বরং তিনি সবসময় ক্ষমা করতেন। যেমন মক্কা বিজয়ের দিন, যখন তিনি তার শত্রুদের সামনে দাঁড়িয়ে বললেন, আজ তোমাদের জন্য কোনো দোষারোপ নেই, তোমরা সবাই মুক্ত। তিনি মানুষকে শিখিয়েছেন দয়া, ক্ষমা, ভালোবাসা ও ন্যায় বিচার। তিনি বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে তার পরিবারের সঙ্গে সর্বোত্তম ব্যবহার করে। নবীজি সর্বদা আল্লাহর জিকিরে ব্যস্ত থাকতেন, দরিদ্রের পাশে দাঁড়াতেন, অনাথের মাথায় হাত রাখতেন। তার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গিত। ৬৩ বছর বয়সে মদিনায় তার ইন্তেকাল হয়, কিন্তু তার রেখে যাওয়া দাওয়াত, কুরআন ও সুন্নাহ আজও আমাদের পথ দেখায়। তিনি দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু তার আলো আজও অম্লান, তার নাম আজও প্রতিটি মুমিনের হৃদয়ে। তার জীবন হল সেই দৃষ্টান্ত যা অনুসরণ করলে মানুষ আল্লাহর সন্তুষ্টি ও জান্নাত লাভ করতে পারে।